ধর্মীয় একটা অনুষ্ঠান ঈদুল ফিতর গতকাল পালিত হয়েছে। আমাদের বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, মসজিদে মাঠে ছোট বড় লক্ষ লক্ষ জামাত বাংলাদেশের মধ্যে হয়েছে। আমরা তো শান্তিতে নামাজ পড়তে পেরেছি, পরিবারের সবাই সুস্থ আছে। সংবাদে দেখলাম অনেক মানুষ যে দূরে থাকে চাকরি করে, ঈদ করতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। ওই ফ্যামিলির ঈদটা একদম পুরা মাটি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকারের বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে হেফাজত করেছেন, এজন্য আবার উপরে আলহামদুলিল্লাহ। আর ঈদের সময় একমাত্র সারা পৃথিবীর মধ্যে একটা সংবাদের মধ্যে এসেছে দুইটা দেশ ঈদের সময় সব চাইতে বেশি মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়। এক নাম্বারে ইন্দোনেশিয়া, এক নাম্বারে কোন দেশ? ইন্দোনেশিয়া। দুই নাম্বারে বাংলাদেশ। এত দুর্ঘটনা হয়, কোনো হুব্বার সুব্বা নাই, গাড়ির উপর দেয় তাও খেয়াল নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকারের দুর্ঘটনা থেকে হেফাজত করুক, সকল বলে আমিন। মুসলমান ভাইরা আমার, বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে। উদাহরণস্বরূপ আমাদের মির্জাপুর ক্যাডেট কলেজ আছে। এইখানে আমরা যারা উপস্থিত আছি কেউ মির্জাপুর ক্যাডেট কলেজের মধ্যে পড়ি না, ঠিক কিনা বলেন? ওই মির্জাপুর ক্যাডেট কলেজের যে আইন কানুন আছে আমাদের মানারও কোনো দরকার নাই। কিন্তু একটা ছেলে যদি মির্জাপুর ক্যাডেট কলেজের মধ্যে চান্স পায়, ওই মির্জাপুর ক্যাডেট কলেজের যত আইন কানুন রয়েছে, যত আইন কানুন রয়েছে, ওই আইন কানুন যদি না মানে তাকে ব্যাট মেরে ওই ক্যাডেট কলেজ থেকে বের করে দেবে, ঠিক কিনা বলেন? আমরা যারা ধনাঢ্য আছি, ধনী ব্যক্তি আছি, আমরা যদি একটা কর্মচারী রাখি, ওই কর্মচারী যদি আমাদের কাজকর্ম না করে, কথার ছুরিতে আঘাত করব, শাসন করব। আর আমরা যদি কারো কর্মচারী না থাকি, কারো বাপের ক্ষমতা নাই আমাদেরকে কথার ছুরিতে আঘাত করা, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আমরা যারা ঘোষণা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই ঘোষণা দিয়ে দিছি, তখন আমরা আল্লাহ তাআলার ইসলামের গণ্ডির ভিতরে এসে পড়েছি। এখন এই ঘোষণার পরে কেউ যদি নামাজ রোজা শরীয়তের বিধান না চলি, ওই যে মির্জাপুর ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার পরে আইন কানুন না মানলে যেমন বেত্রাঘাত করবে, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ঘোষণার পরে শরীয়তের বিধিবিধান না মানলে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের ইসলামের পথে আসার পরে, কালেমা গ্রহণ করার পরে আমাদেরকে শরীয়তের সমস্ত বিধিবিধান মেনে চলতে হবে। মুসলমান ভাইরা আমার, সূরাতুত তালাক আয়াত নাম্বার দুই এবং তিন আল্লাহ পাক বলেন কোরআনে কারীমের মধ্যে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে কেউ আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের নাজাতের রাস্তা সহজ করিয়া দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আল্লাহ তাআলাকে ভয় করার কারণে এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবে ওই বান্দা কল্পনাও করতে পারে না। ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। এরপর আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয় অবশ্যই আল্লাহ তাআলা তার ইচ্ছাকে পূরণ করবেনই। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি অন্তর দিয়া আল্লাহ তাআলাকে ভয় করবে, এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারে না।
এজন্য হেকমতের মূল উৎস হচ্ছে আল্লাহ তাআলার ভয়। দুইটা জিনিসের জন্য, অনেক জিনিসের জন্য মানুষ বর্তমানে দিশেহারা, মানুষের ইনকাম সোর্স এক সমান রয়েছে, কিন্তু সময়ের সাথে সমাজের পরিবর্তন হয়। এই সময়ের সাথে সমাজের পরিবর্তন হয়ে দ্রব্য মূল্যের অনেক জিনিসের দাম বেড়ে গেছে। এজন্য প্রত্যেকটা ফ্যামিলি খুব কষ্টে জীবনযাপন করতেছে। কারণ আগে পাঁচশো টাকা দিয়ে যে জিনিস পাওয়া গেছে, পনেরোশো দুই হাজার টাকা দেয়া সেই জিনিস পাওয়া যাইতেছে না। সেজন্য একটা হতাশ, বেশি হতাশ হচ্ছে রিজিকের, কি খায় না খায়। অথচ আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সুন্দর করে উত্তম রূপে ইহতেমামের সহিত জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। একটা পুরস্কার হলো দুনিয়ার মধ্যে, আর চারটা পুরস্কার দিবে মৃত্যুর পরে পরকালে। এক নাম্বার পুরস্কার হচ্ছে, আল্লাহ রসুল বলেছেন, মানুষ যে জিনিসটার জন্য পেরেশানি, রিজিক, যে ব্যক্তি উত্তম রূপে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দা রিজিকের অভাবকে দূর করিয়া দিবেন। আর ইমানের সহিত মৃত্যু হওয়ার পরে চারটা আমল, চারটা পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কার হচ্ছে তার কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। দুই নাম্বার হচ্ছে তার ডান হাতের মধ্যে আমলনামা দিবেন। তিন নাম্বার হচ্ছে পুল সিরাত বিদ্যুৎ আকারে পার হবে। চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল দোয়া করেছেন, আমার সমস্ত উম্মত একাধারে রিজিকের জন্য মারা যাবে না। এজন্য হতাশ হওয়ার দরকার নাই। অভাব অনটন থাকলেও, চার পাঁচটা সন্তান থাকলেও আল্লাহ তাআলার কাছে নীরবে দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলার কাছে আশা রাখেন, আল্লাহ তাআলা এক সময় সচ্ছলতা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নেই নাই। সুবহানাল্লাহ বলেন। যত প্রাণী জলে আর স্থলে বসবাস করে সমস্ত প্রাণীর রিস্কের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। স্থল, স্থলের মধ্যে যত প্রাণী বসবাস করে, বিজ্ঞানীরা বলেছেন স্থলের মধ্যে সব চাইতে বড় প্রাণী হচ্ছে হাতি। একটা হাতির দৈনিক খাবার চোদ্দ মণ, ছয় মণ খড়কুটা আর আট মণ পানি, এই চোদ্দ মণ খাবার খায়। হাতির যে পায়খানা, ছোট্ট একটা পোলাপান নিচে বসাই দিলে আর হাতি যদি পায়খানা করে ডাইকে যাবগা, যেমন খাওয়া তার এমন হাগু। কোন হাতি কি না খায় মারা গেছে বলেন? মারা যায় নাই। আল্লাহ তাআলা হাতিকে খাওয়াইতেছেন। এরপরে বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর স্থলের মধ্যে যে সব চাইতে বড় প্রাণী আছে সেই প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। নীল প্রজাতির তিমি, এইগুলা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। এইগুলা ডিম দেয় না, বাচ্চা দেয়। বিজ্ঞানীরা বলেছেন আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে নীল প্রজাতির তিমি একটার দুইটা না, হাজার হাজার লক্ষ লক্ষ নীল তিমি সাগরের মধ্যে রয়েছে। এই নীল তিমি এত বড়, তিন থেকে চার হাজার মানুষ একসঙ্গে গোল করে বসলে যে এরিয়া হয়, একটা নীল তিমি অত বড় হয়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নীল তিমির মুখের মধ্যে কারেন্টের জালের মতো একটা জিনিস বানিয়ে দিয়েছে। নীল তিমির যখন ক্ষুধা লাগে সমুদ্রের মধ্যে হা করে স্পিডে চলে, বড় বড় হাতির মতো দশটা পনেরোটা করে পানি নীল তিমির ভিতরে যখন যায়, নীল তিমি তখন মুখটা এভাবে চাপায়, একদম ওই পানিগুলার হাড় গোড় একসঙ্গে একত্র হইয়া নীল তিমির পেটে চলে যায়। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নীল তিমি সৃষ্টি করেছেন, একটা নীল তিমিকে আল্লাহ তাআলা না খেয়ে রাখেন না। সুবহানাল্লাহ করেন। আমরা খাবারের জন্য এত পেরেশানি করি, ধান ভাঙ্গাই, এরপরে আমরা ডুলের মধ্যে রেখে দেই, অথচ কোনো পশু পাখি তাদের খাদ্য কিন্তু কোনো খাদ্য গুদামের মধ্যে জমা রাখে না, আল্লাহ সুবহানাহু তাদেরকে খাওয়ায়।
প্রত্যেকটা পশু পাখি সকালবেলা আল্লাহ তাআলার জিকির আজকার করে ঘর থেকে বের হয়, আকাশে উড়ে, গাছে গাছে ঘুরে, সন্ধ্যা না হতে হতে তার পেটটা ভরে আল্লাহ তাআলা আবার বাসার মধ্যে ফিরে যায়। ঠিক কিনা বলেন? মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলাকে ভয় করুন। আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস আদেশ করেছেন ওই সমস্ত জিনিস পালন করেন, যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছেন ওই সমস্ত জিনিস থেকে বিরত থাকেন। তাহলে দেখবেন আপনার কাছে রিজিক কিভাবে পৌঁছায়। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, এই নীল তিমির যে বাচ্চা প্রতিদিন যে দুধ লাগে পাঁচ থেকে ছয় টন, এক হাজার কেজিতে এক টন, পাঁচ থেকে ছয় টন দুধ খায় নীল তিমির বাচ্চা। কোন কোন বিজ্ঞানীরা বলেছেন যে প্রসবের পরে যে ছোট বাচ্চা দেড় টন দুধ খায়, দেড় টন, পনেরোশো কেজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত প্রাণীদেরকেও বাঁচিয়ে রাখছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রিজিক দিয়ে যাবেন। তাহলে আমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। আমরা যদি আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করি, আল্লাহ তাআলা আমাদের রিজিক দিবেন। গুনার কারণে, অপকর্মের কারণে, আল্লাহ তাআলার নাফরমানির কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়।